অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ অধ্যায়ের পন্ডশ্রম কবিতার মূল ভাব। তো এই কবিতাটি আমরা পড়ে কি জেনেছি যে একজন, প্রথমে একটু হিন্টসটা বলি যে সবাই শুনলো যে তাদের কান চিরে নিয়ে গেছে এবং সেই জন্য নিজেরা যাচাই বাছাই না করে, নিজেরা কানটা পরীক্ষা না করে তারা কি করছে, চিলের পিছনে দৌড়িয়েছে। এবং পরবর্তীতে একটা ছোট্ট ছেলে বলছে যে তোমরা এই সমস্ত বৃথা কাজ কেন করছো, তোমাদের কান তো তোমাদের যেখানেই ছিল সেখানেই আছে। পরে সবাই ঠিকই বুঝতে পারে এবং তারা অবশ্য শেষে ভুল স্বীকার করে যে না, হ্যাঁ, আমরা তো তাল হতে এতক্ষণ যা করেছি আমাদের শ্রমটা পণ্ডশ্রম হয়ে গেল। তো এই পন্ডশ্রম কবিতার মূল ভাবটি আমরা এখন দেখব। পন্ডশ্রম কবিতাটি কবি শামসুর রাহমানের একটি ব্যঙ্গাত্মক ধর্মী Kobita. এই কবিতায় তিনি ব্যঙ্গাত্মকভাবে সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। কবিতাটির মূল উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা যে কোনো কিছু ঠিক মতো যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে এবং বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবেই কোনো কাজে হাত দেওয়া উচিত। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফল পাওয়া যায় না। আরেকটি কথা তোমাদের বলে রাখি, যারা এই চ্যানেলটিতে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। এরপরে এই কবিতাটি আমাদেরকে কোনো কিছু ঠিক মতো যাচাই না করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে সতর্ক করে। তথ্য যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নিলে কাজের আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রে তা ভুল সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যার ফলে শারীরিক, মানসিক এবং সম্পদের ভুল ব্যবহার হয়। পরিশেষে সকল কষ্ট বৃথা যায় এবং যাহা মোটেও আমাদের কাম্য নয়। এই ছিল আমাদের পন্ডশ্রম কাব্যের মূল ভাব। তো সবার মঙ্গল এবং সুস্থতা কামনা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আর তোমাদের আরো অন্যান্য সাবজেক্টের বা অন্য টপিক্সের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমাদের অষ্টম শ্রেণীর প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তোমাদের সবারই মঙ্গল হোক। আল্লাহ হাফেজ।